হ্যালো ভিউয়ার্স, filmy নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি খবর নিয়ে। পপির স্বামী সন্তান নিয়ে কি বললেন দীর্ঘদিনের প্রেমিক জায়েদ খান? দীর্ঘদিন পর্দার আড়ালে রয়েছেন অভিনেত্রী সাদিকা পারভিন পপি। নিজেকে এক প্রকার নিখোঁজ করেই রেখেছেন এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী। কিন্তু রহস্যে ঘেরা পপি যেন নতুন খবর নিয়ে সামনে এলেন। শোবিজে পপি আর জায়েদ খানকে নিয়ে চর্চা ছিল তুঙ্গে। এবার নতুন খবর শুনে কথা বললেন এই নায়ক। বছরখানেক আগে জানা গিয়েছিল বিয়ে করে স্বামী সন্তান নিয়ে পুরান ঢাকায় বসবাস করছেন তিনি, তবে সে খবর ডানা মেলতে পারেনি। পপি খবরের সব জানলা বন্ধ করে দিয়েছিলেন, তবে এবার আর তা হলো না। বেরিয়ে এলো স্বামীর পরিচয়। পপির স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি জান্নাত গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। রয়েছে জাহাজের ব্যবসা। তিনি লালবাগ কাজী রিয়াজ উদ্দিন রোডের বাসিন্দা। এছাড়া দু হাজার একুশ সালে অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পপি। তার বিয়ের খবর ও সন্তান জন্মের খবর গণমাধ্যমে প্রকাশ্যে আসে, তবে সামনে আসেননি তিনি। পপির পারিবারিক একটি সূত্রে জানা যায়, পপির পুত্র সন্তানের নাম আয়াত। বর্তমানে স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন তিনি। তবে এর আগে উত্তরাতে থাকতেন পপি। সে ঠিকানা সবাই জেনে যাওয়ায় তা পরিবর্তন করেন। পপির স্বামী ও সন্তান প্রকাশ্যে আসার বিষয়ে জায়েদ খান বলেন, এটি নিয়ে আমার আর কিছু বলার নেই। মানুষ সব জেনেছে এখন। পপি ইস্যুতে আমার বিরুদ্ধে কত মিথ্যে অভিযোগ করা হয়েছে, আমি নাকি পিস্তল ঠেকিয়েছি, আরও কত অভিযোগ। অথচ আজকে স্বামী ও সন্তান নিয়ে সুন্দর সংসার করছে পপি। মূল কথা হলো আল্লাহ আমাকে ভালোবাসেন, সত্যটা সামনে চলে এসেছে। পপির জন্য শুভকামনা। পপির স্বামী ও সন্তান নিয়ে সুন্দর সুখে ভালো থাকুক। আমার সঙ্গে আল্লাহ আছেন, আমার সঙ্গে বাবা মায়ের দোয়া আছে। তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হয়েছে। শুধু তাই নয়, মার্ডার কেসেও আসামিও করা হয়েছিল আমাকে, সেটিও সত্য উন্মোচিত হয়েছে। জানা গেছে, পপির স্বামী চান না তিনি আর অভিনয় করুক কিংবা তার সঙ্গে বিনোদন জগতের কারো কোনো প্রকার যোগাযোগ থাকুক। এ কারণেই হয়তো এমন আত্মগোপনে গেছেন অভিনেত্রী। পপি সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নিত্য নতুন আপডেট নিউজের জন্য চোখ রাখুন filmy news চ্যানেলে।